আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আসছি আমার এলাকায় তামিরুল মিল্লাত মডেল মাদ্রাসার, তামিরুল মিল্লাত মডেল মাদ্রাসা আছে। আজকে হচ্ছে মহান বিজয় দিবস, 16 ডিসেম্বর। আমি আমার তামিরুল মিল্লাত মডেল মাদ্রাসার কিছু চিত্র আপনাদেরকে দেখাতে চাই। এটা হচ্ছে আমাদের মাদ্রাসার মেইন অফিস। স্টুডেন্টরা লেখাপড়া করে। মাদ্রাসার কিছু অপূর্ণ কাজ হয়ে গেছে গা, এই কাজগুলা সম্পূর্ণ করার জন্য আমরা অফুরন্ত চেষ্টা চালাচ্ছি। এই সাইডে একটা পুকুর আছে, পুকুরটা দেখেন। আমার এই পুকুরটা ভরাট করতে হবে। ভরাট করার জন্য প্রচুর অর্থের প্রয়োজন। আমি আমার ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব যারা আছে, আমি আপনাদের উদ্দেশ্য করে বলি, আসলে দশের লাঠি একের বোঝা। আপনারা যদি মন থেকে চান, তাহলে হয়তো আমাদের পক্ষে সম্ভব যে আমরা এই পুকুরটা ভরাট করতে পারবো এবং এই মাদ্রাসাটা আরও উন্নয়ন করতে পারবো। আমি আমার ফেসবুক যে সকল বন্ধু আছেন, অনেকে আছেন নীরবে দান করেন। যদি আপনাদের এই নীরবতার দানে হয়তো আমাদের এই মাদ্রাসা অনেক উন্নয়ন হবে। সেজন্য এই মাদ্রাসার ভিডিওর নিচে মাদ্রাসার বিকাশ নাম্বার থাকবে, মাদ্রাসার ব্যাংক অ্যাকাউন্ট থাকবে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি চান, তাহলে আমাদেরকে কিছু অর্থ দিয়ে সাহায্য করবেন। এই যে দেখেন, এই কোমলমতি বাচ্চারা আজকে মহান বিজয় দিবসে তারা আনন্দ উল্লাস করতেছে। এটা আমাদের এই অঞ্চলের এবং এই অঞ্চলে এই এলাকা যারা বসবাস করেন, এই অঞ্চলে যারা আছেন, সবার অনুদানে এবং বিভিন্ন কাছ থেকে কালেকশন করার অনুদানে এই মাদ্রাসার আজকে এই উন্নয়ন হয়েছে। এখন আমি কথা বলবো আমাদের এই মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ সাদাত হোসেনের কাছে। আমি ওনার কাছে জানতে চাবো যে মাদ্রাসার কি কি কাজ এখনো অসম্পূর্ণতা বাকি আছে।
আমাদের মাদ্রাসার বেশ কিছু কাজ এখনো বাকি। আমরা এই বছর ষষ্ঠ শ্রেণী খুলতে চাই। তো খুলতে গেলে আমাদের একটা ঘরের প্রয়োজন, আমাদের বিশাল একটা ঘর দরকার, যেটা আমাদের খুবই প্রয়োজন, কিন্তু আমাদের অর্থ খুবই সংকট, যার কারণে আমরা পারতেছি না। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের যেমন 6 খোলা হবে, আমরা কোনো রকম চালাইতে পারবো এই বছর, কিন্তু আগামী বছর যদি আমরা 7 খুলতে চাই, তাহলে আমাদের যে পুকুরটা আছে, এটা ভরাট করতে হবে। এটা ভরাট করতে বিশাল একটা অঙ্কের টাকার প্রয়োজন, এবং পুকুর ভরাট করা, ঘর করা। এরপর আমাদের যে ওই ক্লাসগুলো আছে, এখানে ফ্লোর বাকি, যে ফ্লোর করা আমাদের খুবই দরকার, কেননা পোলাপাইন এর মধ্যে পড়তে খুব সমস্যা হচ্ছে। এই কারণে আমাদের ঘর দরকার, ফ্লোর করা দরকার এবং এই মাদ্রাসার এই যে বেড়া নেই, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ক্লাসের বেড়াগুলো নেই, যে বেড়াগুলো আমরা অর্থের অভাবে পারতেছি না। তো এখানে আমাদের এখানেও বেশ কিছু টাকার প্রয়োজন। এছাড়া আমাদের মাদ্রাসার এই যে টিনগুলা পুরাতন হয়ে গেছে এবং অনেকখানে পানি পড়ে, যেটা সংস্কার করা দরকার, নতুন টিনের দরকার। এবার বেশ কিছু আমাদের টাকার দরকার। এখন যদি কোনো সহৃদয়বান বান্দা বা আল্লাহর কোনো বান্দা যদি আমাদেরকে সহযোগিতা করতে চান, তাহলে এই দ্বীনি প্রতিষ্ঠানটা ইনশাল্লাহ এগিয়ে যাবে। আমাদের মাদ্রাসায় প্রায় 350 থেকে 400-র মতো ছাত্রছাত্রী রয়েছে এবং মাদ্রাসায় আমাদের যারা এতিম রয়েছে, আমাদের বেশ প্রায় 50 জনের মতো এতিম ছাত্র আছে, এদেরকে আমরা ফ্রি পড়ানোর চেষ্টা করি বা হাফ বেতন করে দিই। এভাবে আমরা যথেষ্ট চেষ্টা করি যাতে গরিব দুঃখী অসহায় ছাত্ররা পড়তে পারে। তো আমরা হাফ নেওয়ার কারণে বা মাফ করে দেওয়ার কারণে দেখা যায় আমরা শিক্ষকরা অনেক সময় বেতন নিতে পারি না বা 2-1 মাস লেট হয়ে যায়, কারণ আমাদের অর্থের খুব সংকট। এই কারণে আমাদের সার্বিকভাবে একটা মাদ্রাসা, যে কোনো মাদ্রাসা গড়ে উঠে সবার দান অনুদানের মাধ্যমে। তো আমরা সেটা চাচ্ছি আপনাদের কাছে, যদি আপনারা আমাদের সাহায্যে এগিয়ে আসেন, তাহলে আল্লাহর নবীর ঘর মাদ্রাসা এগিয়ে যাবে এবং মাদ্রাসার যে আমরা আমাদের সামনে যে স্বপ্ন 6, 7, 8, 9, 10 করব, তাহলে আমাদের এই স্বপ্ন পূরণ হবে। আমাদের এলাকার যদি আমরা এই ক্লাসগুলো না খুলি 6, 7, 8, তাহলে এখান থেকে অনেক দূরে গিয়ে পড়তে হয়, যার কারণে এই অর্ধেক পোলাপাইন পড়া বন্ধ করে দেয়, কেননা কাছে কোনো প্রতিষ্ঠান নেই। তা আমরা সেই পোলাপাইনের সুবিধার্থে ছাত্রছাত্রীরা যাতে সহজে পড়াশোনা করতে পারে, সেই কারণে আমরা সামনের ক্লাসগুলো খুলতেছি, কিন্তু খোলার ক্ষেত্রে যে আমাদের দরকার সে অর্থ আমাদের কাছে নাই। এই কারণে আমরা বিনীত অনুরোধ করছি আমাদের প্রিয় মুসলিম ভাইদের কাছে, যারা আপনারা পারেন আমাদের মাদ্রাসাতে সহযোগিতা করবেন, তাহলে আপনি আল্লাহর কাছে এই দানটা, আল্লাহর কাছে এই ব্যালেন্সটা পাবেন পরকালে। আমরা চাই আপনারা মাদ্রাসার সহযোগিতায় এগিয়ে আসেন, তাহলে এই এলাকার ছেলে মেয়ে ভালো শিক্ষিত হতে পারবে এবং মাদ্রাসা ভালো একটা মানের মাদ্রাসা হবে, এটা আমরা আশাবাদী।
জি।
ধন্যবাদ। হ্যাঁ, ঠিক আছে। এই ইতিমধ্যে আমাদেরকে অনেকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছেন। আমাদের লন্ডন থেকে আমার এক ভাই আমাদেরকে 10,000 টাকা অনুদান দিয়েছেন। আমার এই ঢাকা থেকে অনেক ভাই অনেক অনুদান দিয়েছেন। আমরা চাই আপনারা সহযোগিতা আমাদেরকে করবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।